এই যে দুনিয়াতে মুসলমানরা তো অমুসলিমদের কতটা পছন্দ করে সেটা তো সবাই জানে, সবাই জানে। বাংলাদেশে এই যে মুসলিমরা যে অমুসলিম যে সমস্ত হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট আছে তাদের কতটা পছন্দ করে সেটা তো নিশ্চয়ই এখানে বলার দরকার নাই। একেবারে বিভিন্ন সময় বিভিন্ন ঘটিত যে ঘটনা তা থেকেই মানুষ বুঝতে পারে, তাই না? কিন্তু মুসলমানরা নিজেরাই নিজেদেরকে সবচাইতে বেশি ঘৃণা করে, সবচেয়ে বেশি ঘৃণা করে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে দেখেন এখানে এই যে কয়েকদিন আগেকার খবর, যেটা নিয়ে অলরেডি একটা ভিডিও আমি আগেও করেছিলাম, কিন্তু নতুন একটা প্রেক্ষাপটের ভিত্তিতে চিন্তা করলাম যে এটা নিয়ে আরও একটা ভিডিওর অবতারণা করা যেতে পারে। সেটা কি, এখানে এই যে ঘটনাটা হচ্ছে এই যে আরব আমিরাত, তাই না? ভিক্ষাবৃত্তির দায়ে আরব আমিরাতে বন্ধ হলো পাকিস্তানের ভিসা, মানে পাকিস্তানিদের জন্যে ভিসা বন্ধ করে দিয়েছে কে? আরব আমিরাত। এবং কি কারণে? দুইটাই তো মুসলমান দেশ, তাই না? পাকিস্তানের মমিন মুসলমানদেরকে বাংলাদেশিরা তো মনে করে যে একেবারে খাঁটি সই মমিন মুসলমান, বাট এরা ওই মিডল ইস্টের দেশগুলোতে গিয়ে কি করে? ভিক্ষা করে। তো এইভাবে ভিক্ষা করলে তো সমস্যা, বিশেষ করে আরব আমিরাত তারা প্রচণ্ড ধনী একটা দেশ, তেল গ্যাস বিক্রি করে তারা প্রচণ্ড ধনী হয়ে গেছে। এবং এর ফলে হচ্ছে কি, তারা রাস্তাঘাটে ভিক্ষুক টিক্ষুক দেখলে সেটাকে তারা খুব জঘন্য মনে করে এবং আবর্জনা ময়লা এরকমই মনে করে। এখন সে আরব আমিরাত তারা কিন্তু যে পাকিস্তানিরা কতটা সহি মুসলমান খাঁটি মুসলমান এগুলো কেয়ার না করে, যেহেতু পাকিস্তানিরা গিয়ে এই সমস্ত দেশে ভিক্ষা করে, অতএব বলে দিয়েছে যে তোমাদের দেশের জন্যে আর কোনো ভিসা দেওয়া হবে না, তোমাদের কোনো নাগরিককে আর ভিসা দেওয়া হবে না। তো চিন্তা করেন, যেখানে মুসলিম মুসলিম ভাই ভাই, তাই না? এখন আমরা তো জানি যে পাকিস্তানে নাকি চার ভাগের এক ভাগ লোকই ভিখারি, এবং তারা খালি নিজেদের দেশেই ভিক্ষা করে তাই না, পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েও ভিক্ষা করে। অবশ্য না করে উপায় নাই, কারণ যে দেশটা ব্যাংক্রাফট, যে দেশটা একটা ভিখারি রাষ্ট্র, সেখানে চার ভাগের এক ভাগ লোকজন যদি ভিখারি হয় তাহলে নিজের দেশে তো ভিক্ষা পাওয়া কথা না, তাই না? সবাই তো ভিখারি, তো ভিক্ষা কে কাকে দিবে বলেন? এবং সেই হেতুই তো দেশের গণ্ডি পেরিয়ে তারা বিভিন্ন দেশে গিয়ে ভিক্ষা করে। এখন পাকিস্তানি লোকরা কেন আরব দেশগুলোকে পছন্দ করছে? কারণ অতীত ইতিহাস থেকে দেখা যায় এই পাকিস্তানিদেরকে কিন্তু আরবরা যথেষ্ট পছন্দ করত, এটা কিন্তু আমরা জানি। এবং বিভিন্ন আরব দেশে এই পাকিস্তানের সৈন্যরা গিয়ে কিন্তু তাদেরকে নিরাপত্তা দিত। এই দৃষ্টিকোণ থেকেই কিন্তু পাকিস্তানের প্রতি তাদের একটা সফট কর্নার ছিল। কিন্তু সেই সফট কর্নারের সুযোগ নিয়ে পাকিস্তানিরা গিয়ে সেখানে যেখানে সেখানে ভিক্ষা করে, মানে শপিং মলে, তারপরে ওই যে রাস্তায় যেখানে ওই যে ইয়ে আছে, যেখানে জ্যাম হয় আর কি, ট্রাফিক সিগন্যাল, ওখানে গাড়ি দাঁড়ায় না, তো ওখানে ওই যে ভিক্ষা টিক্ষা করে, তো এইগুলা তো করে যাচ্ছে অনেক দিন ধরে, এগুলো সহ্য করছে। বাট এখন এই আরব দেশের লোকজন অত আর মুসলমান মুসলমান ভাই ভাই এই ধরনের ধ্যান ধারণায় তারা বিশ্বাস করে না। কারণ হচ্ছে যে তারা দেখছে যে ইসলাম নিয়ে পড়ে থাকলে এই জগতে তারা টিকে থাকতে পারবে না। এই যে আরবের যে দেশগুলো ধনী, তেল বিক্রি করে ধনী হয়েছে, তারা এখন পশ্চিমা দেশগুলোর সাথে সমান তালে পাল্লা দিয়ে সামনের দিকে এগোতে চায়। অর্থাৎ তারা তাদের আইডিওলজি ঠিক করেছে, তারা ইসলামকে বাদ দিয়ে তারা আধুনিক জগতের যে গণতান্ত্রিক সিস্টেম যদি না হয়, অ্যাটলিস্ট অন্যান্য যে অর্থনৈতিক সিস্টেম সেগুলাকে তারা গ্রহণ করে ফেলছে। আর রাজনৈতিক সিস্টেমটাকে কেন গ্রহণ করে নাই? কারণ আরব দেশের প্রত্যেকটাতে হয় রাজা নইলে বাদশাহ নইলে আমির, এরাই তো ক্ষমতায়, বংশ পরম্পরা ওরা ক্ষমতায় থাকে। তো বংশ পরম্পরায় কেউ যদি কখনো ক্ষমতায় থাকে, সে কি ক্ষমতা ছেড়ে যেতে চায় নাকি? না, যেতে চায় না। এবং প্রত্যেকটা মুসলিম দেশের বৈশিষ্ট্য কিন্তু এটাই। এখন আরব দেশের এই আমিররা তারা ক্ষমতায় আছে বংশ পরম্পরায় মজা করে, তাই না? সেখান থেকে তো তারা যাইতে চাইবে না। বাট এইটা কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার যে দেখেন, এই যে আরবের দেশগুলার, এরা তো মুসলমান, তাই না? তো মুসলমান হিসাবে এই পাকিস্তানিদেরকে সাহায্য সহযোগিতা একটু বেশি করা উচিত ছিল না? বরং এই ভিখারি যারা এই যে পাকিস্তানি এই এই সমস্ত দেশে গিয়ে ভিক্ষা করে, তো ওদের দেশে তো কর্মী দরকার, তারা তো এই অফারও দিতে পারতো যে ঠিক আছে তোরা ভিক্ষা করিস না, তো এখানে কাম কাজ কর। না, সেটাও কিন্তু করে নাই। অর্থাৎ ন্যূনতম কোনো ভালোবাসা, প্রেম প্রীতি কিন্তু এই পাকিস্তানিদের প্রতি নাই। অথচ এই পৃথিবীতে কোনো অমুসলিম দেশ আজ পর্যন্ত এই যে মুসলমানদের উদ্দেশ্যে কি বলে যে তোমাদেরকে আমরা ভিসা দেব না? একেবারে সাম্প্রতিক কালে এসে ডোনাল্ড ট্রাম্প কিছু কিছু বলে, কিন্তু কেন বলে? একটা সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প তো বলছে যে মুসলমানরা এবং ইসলাম উভয়েই ওয়েস্টার্ন সভ্যতাকে ভীষণভাবে ঘৃণা করে। তো এই ইয়ের এই ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য কিন্তু পরিষ্কার, যারা আমাদেরকে ঘৃণা করে তাদেরকে কেন আমাদের দেশে আসতে দেব? এবং আমাদের দেশে আমরা চিহ্নিত করব যারা আমাদের দেশে এসে আমাদের দেশের যাবতীয় সুযোগ সুবিধাগুলো গ্রহণ করে আবার আমাদের দেশকেই ঘৃণা করে, আমাদের দেশকেই ধ্বংস করার চিন্তা ভাবনা করে, তাহলে তাদেরকে কি ধরে ধরে কি পাছায় দুটা লাথি দিয়ে তাদেরকে বের করে দেবো, এটাই। তো যেখানে মুসলমান হয়ে এই যে আরব আমিরাত এবং একই সঙ্গে ওই কিছুদিন আগে যে সৌদি আরব, তারাও তো এরকম পাকিস্তানি ভিখারিদেরকে ধরে ধরে পাছায় দুটা লাথি দিয়ে তারা পাকিস্তানে পাঠায় দিছিল এবং পাকিস্তান সরকারকে অনুরোধ করছিল, আসলে অনুরোধ কি আদেশ করছিল যে তোমাদের দেশের লোকজন যারা ভিক্ষা টিক্ষা করে এগুলোকে দেখে শুনে তারপরে তোমরা এই উমরা হজ করতে পাঠাইবা।
তো যেখানে মুসলমান হয়েই এই পাকিস্তানিদের প্রতি, পাকিস্তানি সহি মুসলমানদের প্রতি তাদের ন্যূনতম কোনো ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান এগুলো কোনো কিছুই নাই, সেখানে এই মুসলমানরা কিভাবে অমুসলিমদের কাছে আশা করে যে তারা তাদের কাছ থেকে ভালোবাসা বা সম্মান পাবে? বরং আমরা তো দেখি যে এখনও মুসলমানরা অমুসলিম দেশেই বস্তুত তারা সম্মান পায়, তারা মানবিক মর্যাদা পায়, তারা তা সেই পশ্চিমা দেশগুলো তাদেরকে নাগরিকত্ব দেয়, তাদের যাবতীয় সুযোগ সুবিধা দেয়। মুসলমান বলে তারা কিন্তু ঘৃণা করে না। যদিও যে মুসলমানরা আবার ওখানে আশ্রয় প্রশ্রয় পায়, নাগরিকত্ব পায়, যাবতীয় সুযোগ সুবিধা পায়, তখন সেই দেশের গণতন্ত্র এবং বাক স্বাধীনতার সুযোগ নিয়ে তারা কিন্তু ঠিকই পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে, তাদের সভ্যতার বিরুদ্ধে, তাদের সমাজ, সংস্কৃতি এবং ধর্মের বিরুদ্ধে বিষোদ্গার করে তাদের দেশে। এবং যখন তাদেরকে ধরা হয় তো বলে যে কেন আমি বাক স্বাধীনতার চর্চা করছি। বাট মুসলিম দেশে আপনি কিন্তু কোনোভাবেই বাক স্বাধীনতার চর্চা আপনি করতে পারবেন না, কারণ এগুলো তো একেবারে ইসলাম অনুযায়ী হারাম, তাই না? গণতন্ত্র হলো হারাম, তো গণতন্ত্রের অন্যতম শর্তই হলো কি বাক স্বাধীনতা। তো গণতন্ত্র হারাম হলে বাক স্বাধীনতাও মুসলমান দেশে হারাম। পরিশেষে যেটা বলতে চাই সেটা হলো, ডোনাল্ড ট্রাম্প যখন বলে যে তাদের দেশ থেকে এই যারা নাকি তাদের দেশের সমাজ এবং সংস্কৃতিকে ঘৃণা করে, বিশেষ করে মুসলমানরা, তাদেরকে সে বের করে দিবে, এইটা বলার সাথে সাথে মুসলমানরা কিভাবে সমালোচনা শুরু করে দেখবেন যে একেবারে গাল মেলে দলে দলে আমেরিকা কত খারাপ, আমেরিকা কত রেসিস্ট, এ সমস্ত বক্তব্য বিবৃতি দেয় না। অথচ যেখানে এই মুসলমানরা কিন্তু প্রকাশ্যে তারা কিন্তু বলে যে আমরা অমুসলিমদের এই দেশ এবং সভ্যতা, তাদের কৃষ্টি কালচারকে আমরা অপছন্দ করি, ঘৃণা করি। এরপরেও ডোনাল্ড ট্রাম্প যদি তা বলে যে ঠিক আছে, আমাদেরকে যখন ঘৃণা করো আমাদের দেশ থেকে বের হও, এইটা বলার সাথে সাথে মুসলিম দেশগুলোতে দেখবেন যে এই ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে কত সমালোচনা, তাই না? হয়রাজ সৌদি আরব এবং এই যে আরব আমিরাত, এই যে পাকিস্তানি মুসলমানদেরকে ভিসা দিবে না বলে রীতিমতো রীতিমতো অপমান করলো, অর্থাৎ এদেরকে ফকির মিসকিন হিসেবে গালি দিল। আসলে তাই তো, এইগুলা করছে বলেই তো এই যে আরব আমিরাত বা সৌদি আরব এদের বলছে যে তোদেরকে আর ভিসা দেবো না। মানে কি? মানে তো এটাই যে তোরা ফকির মিসকিন, তোরা মানুষ নামের অযোগ্য, তোরা আমাদের মতো সোসাইটিতে এসে বসবাসের তোদের কোনো অধিকার এবং যোগ্যতা নাই। মজার ব্যাপার হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যখন এই একই কথা বলে তখন কিন্তু মমিন মুসলমানরা ভয়ঙ্কর রকমভাবে তার সমালোচনা করে, রেসিস্ট বলে গালিগালাজ করে, ইসলামোফোবিক বলে গালিগালাজ করে, তাই না? এখন এই যে সৌদি আরব বা এই যে আরব আমিরাত এই একই আচরণ করলো, আসলে বস্তুত এদের আচরণ দেখেই ডোনাল্ড ট্রাম্প ওই সমস্ত কথা বলে, এমন না যে ডোনাল্ড ট্রাম্প আগ বাড়িয়ে এই কথা বলে। তো এখন মুসলমানদের কাছে আমার প্রশ্ন যে এই সৌদি আরব বা আরব আমিরাত এই যে পাকিস্তানিদেরকে একেবারে টার্গেট করে বলছে যে তোদের ভিসা দেবো না, এই দেশে আসতে পারবি না, এবং কয়েকদিন আগে বাংলাদেশের মমিন মুসলমানদের প্রতিও তো এই আরব আমিরাতে একই ঘোষণা দিয়েছিল, তাই না? তখন তো কোনো মমিন মুসলমানকে বলতে শুনি নাই যে এই আরবরা এরা হলো রেসিস্ট, এরা হলো ইসলামোফোব, তা কিন্তু বলে নেই। কেন? কারণ কি? এটাই হলো প্রশ্ন। ধন্যবাদ।